হ্যালো বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ আমি বাঙালিদের একটি অতি জনপ্রিয় ডিশ তেলকই রান্না করে দেখাবো। এই মাছটা রান্নার জন্য যে সমস্ত উপকরণ লাগবে আগে সেগুলো একটু আমি তোমাদের আগে একটু দেখিয়ে নিচ্ছি। এর জন্য তো প্রথমে কই মাছ আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এরপরে লাগছে হচ্ছে একটা বড় পেঁয়াজ, একটা মাঝারি ছোট পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, কয়েকটা কাঁচা লঙ্কা, আর এখানে ওই 12-14টা মতো একটু গোলমরিচ নিয়ে নিয়েছি। আর মশলার মধ্যে লাগছে হচ্ছে, এটা হচ্ছে কাশ্মীরি মির্চ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আচ্ছা এদিকে আছে ধনে গুঁড়ো, ঘি, এখানে আছে গরম মশলা গুঁড়ো, এই আছে তেজপাতা, আর এখানে একটু গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, আর কটা কিশমিশ আমি জলে ভিজিয়ে রেখেছি, আর এখানে 2 চামচ টক দই একটু জলে ফেটিয়ে রেখে দিয়েছি। আর সর্ষের তেল তো লাগবেই, নুন সর্ষের তেল ছাড়া তো রান্না হবেই না। তাহলে আজকে এখন আমি প্রথমে এই ছোট পেঁয়াজটা, টমেটো, আদা, রসুন আর এই কাঁচা লঙ্কা, গোলমরিচ প্রথমে একটা পেস্ট বানিয়ে নেব। আর এই যে বড় পেঁয়াজটা, এটাকে কুচি করে নেব। এই যে আমি মিক্সিতে পেস্টটা তৈরি করে নিয়েছি, আর এদিকে পেঁয়াজটা লম্বা লম্বা করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এই যে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম, যাতে কড়াতে মাছটা ভাজার সময় লেগে না যায়। আচ্ছা, এই ডিশটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে রান্না করবেন, এই এতে কিন্তু সাদা তেল দিলে কিন্তু মোটেই ভালো লাগবে না। এবার আমি কই মাছগুলোকে ছেড়ে দিলাম। এই যে কই মাছগুলো ভাজা হচ্ছে, কই মাছটাকে কিন্তু বেশি লাল করে কিন্তু ভাজবো না, তাহলে কিন্তু কই মাছ শক্ত হয়ে যাবে, তাতে টেস্টটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। এই আরও দুটো কই মাছ আছে, এই মাছ দুটো একবারে দিয়ে দিলাম।
এই যে মাছটা ভাজা হচ্ছে, মাছটাকে একটু ওপিট করে আবার ভেজে নেব। এই মাছটা কিন্তু দেশি কই, কিন্তু এই মাছটা কই, দেশি কইয়ের স্বাদ কিন্তু ভীষণ ভালো। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটা তুলে নিচ্ছি। এক এক করে সমস্ত মাছ তুলে নিচ্ছি। আচ্ছা, এখানে মাছ ভাজার এই তেলটার মধ্যেই দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটুখানি গোটা গরম মশলা যেটা ছিল ওটা ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে এবারে আমি এই তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দেবো। পেঁয়াজ কুচিগুলোকে ছেড়ে দিলাম। এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার সাথে সাথে পেঁয়াজগুলো কিন্তু একটু ভালোভাবে মজে যাবে। যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু একটু পেঁয়াজটা ভাজতে হবে। এই যে পেঁয়াজটা হালকা ব্রাউন আকার নিয়েছে, এবার আমি এই পেঁয়াজের পেস্টটাকে ঢেলে দিলাম। পেঁয়াজের পেস্টটাকে ঢেলে দিলাম। এবার এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, একটুখানি ধনে গুঁড়ো দিলাম, আর একটু কাশ্মীরি মির্চ দিলাম রংটা আনার জন্য। আমি কিন্তু এই রান্নাটা শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, বা আমি খুব একটা ব্যবহার করিও না। আমি একটু গোলমরিচ কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করার চেষ্টা করি, আর রংটা আনার জন্য একটু কাশ্মীরি মির্চ দিই। এই এবার মশলাটাকে একটু ভালো করে কষতে হবে। এই যে মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তার মানে বুঝবো যে মশলাটা কষা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিলাম, দিয়ে এবার এখানে যে টক দইটাকে রেখে দিয়েছিলাম এই টক দইটা দিয়ে দিতে হবে। টক দইটা দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে দিতে হবে। এবার আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দুটো কি তিনটে দিয়ে দিলাম। এবারে মাছগুলোকে ছেড়ে দেবো। এবারে মাছগুলোকে ছেড়ে একটু উল্টে পাল্টে নেব।
এই একটু গায়ে যখন মশলাগুলো মাছে যাতে লেগে যায় সেই জন্য একটু মাছগুলোকে একটুখানি উল্টে পাল্টে নিলাম। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম, বেশি কিন্তু জল দেবো না, কেননা এটা গা মাখা মাখা হবে। এবার এর মধ্যে এই কটা কিশমিশ আমি দিয়ে দিলাম। এবার এটাকে একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে মিনিট 3-4 একটু রান্না করব। এই যে ঢাকনাটা খুলে দেখি এবার রান্নাটা হয়ে গেছে কিনা। হ্যাঁ, তেল ছাড়তে শুরু করে দিয়েছে, রান্নাটা হয়ে। আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে প্লিজ আপনারা এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটু লাইক করবেন, একটু শেয়ার করবেন, একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আমি নতুন নতুন ভিডিও করতে তাহলে উৎসাহ পাবো। আর যেসব দর্শক বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। এইবার একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর সবশেষে একটু একটু ঘি দিয়ে দিলাম। ব্যাস, রান্নাটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ডিশে সাজিয়ে নেব। এই যে তেলকই রেডি হয়ে গেছে। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। বাড়িতে এভাবে সবাই একবার খেয়ে দেখবেন। আর এখানেই আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।